হ্যালো, এখন বাজে 12:30। আমি এখন যাচ্ছি বকখালি, কারণ ওয়েদারটা খুব সুন্দর হয়ে আছে, তাই ভাবলাম একটু ঘুরে আসি। চলো, অনেক দেরি হয়ে গেছে, আর বেশি দেরি করবো না, একেবারে motovlogging সেটআপে তোমাদের সাথে দেখা হচ্ছে।
হ্যালো, চলে এসেছি motovlogging সেট আপে। এখন আছি করঞ্জলি, কুলপি থেকে প্রায় 3 কিলোমিটার পরে। তো এখন বাজে 1টা 8, 12:30টার সময় বেরিয়েছিলাম। 12:30টার সময় বেরিয়ে রাস্তায় একটু মানে সেট আপ করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। তো এখন 8টা বা 8 বাজে। চলো এখন যাই, কটার দিকে পৌঁছোই দেখি। মানে 2 ঘন্টা তো লাগবে, কারণ এখন দুপুর টাইম তো বেশি জ্যাম নেই, তো 2 ঘন্টার কম লাগতে পারে, 1.5 ঘন্টার মতো লাগতে পারে। সকালবেলা একটু কাজ বাজ করে এই 12:30 1টার দিকে বেরিয়ে পড়লাম। এখন বকখালির দিকে যাই, আস্তে আস্তে যাই, ঘুরবো, থাকবো, সন্ধ্যের দিকে দেন বাড়ি ফিরে আসবো। তো আজকে একটা মাইক কিনেছি, ওই মাইকটাই আর কি আজকে ভিডিও বানাচ্ছি। জানি না কেমন কি ভয়েস কোয়ালিটি আসছে, ঠিকঠাক নয়েজ ক্যান্সেলিং করছে কি না জানি না, আশা করছি ভালো হবে। এমনি নর্মালি একটু যখন টেস্ট করছিলাম তখন দেখেছিলাম ভালো হচ্ছে, এখন আশা করি ভালো হবে। 2-3 দিন ধরে বকখালি যাবো যাবো ভাবছিলাম, কিন্তু যাওয়া হয়ে উঠছিল না, কারণ কিছু কাজ পড়ে গিয়েছিল। তো সেই জন্য পরশু দিন সোমবার ভেবেছিলাম যে যাব, তো ওই দিন কিছু কাজ পড়ে যাওয়ার জন্য যেতে পারিনি। তারপর ভেবেছিলাম যে মঙ্গলবার যাব, তো সেই দিনও আবার কাজ পড়ে যায়, তো সেই জন্য যেতে পারিনি। আর আজকে সকালবেলাও টুকটাক কাজ ছিল, সেই কাজগুলো সেরে আমি বেরিয়ে পড়েছি এখন বকখালির দিকে। বাড়ি থেকে কিছু লাঞ্চ করে বেরিয়েছিলাম, তো এখন খিদে পেয়ে গেছে। সেই 11:30টার দিকে খেয়েছিলাম, এখন খিদে পেয়ে গেছে। সেখানে গিয়েই একেবারে কিছু খাওয়া দাওয়া করে নেবো, ভারী কিছু। এই ওয়েদারে না সত্যি রাইড করতে বলো বা কোথাও ঘুরতে বলো দারুণ লাগে, তো সেই জন্যই আর কি বেরিয়ে পড়া। এই হচ্ছে সুন্দরবন ধাবা, এখানে মাঝে সাঝে খাওয়া দাওয়া করতে আসি কুলপি থেকে। যখনই মনে হলো যে একটু রাইড করে আসি, তো এতটা চলে আসি, খাওয়া দাওয়া করে যাই একেবারে। এখানকার খাওয়া দাওয়া খুব সত্যি ভালো লাগে, তো সেই জন্যই আর কি আসা। গাড়িতে বেশি তেল নেই, তো সামনে পেট্রোল পাম্প, এখান থেকে একটু ফিউল আপ করে নিই, কারণ বাইকে 2.8 লিটার রিজার্ভে থাকে, তো আমি বেশি রিজার্ভে রাখি না গাড়ি, কারণ এফআই ইঞ্জিন তো যখন তখন প্রবলেম চলে আসতে পারে। তো আমি সবসময় গাড়িতে তেল 3 লিটারে বেশি রাখি। 500 তো।
ফিউল ফুল হতে আর একটা দাগ বাকি, মানে আর ধরো তোমার 2 লিটার কি 3 লিটার তেল ঢুকলে পুরো ফুল ট্যাঙ্ক হয়ে যায়। কিন্তু যাই হোক, একটু তো টাকা তো রাখতে হবে সেখানে, যেহেতু ঘুরতে যাচ্ছি। আজকের হয়তো বকখালিতে বেশি ভিড় থাকতে পারে, কারণ আজকের 12ই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা মনে হচ্ছে, তো সেই জন্যই আজকের অনেকেই গিয়েছে স্নান করতে সাগরে বকখালির দিকে। প্রায় সবাই সাগরেই যায়, বকখালিতে কজন যায় আমি জানি না, কিন্তু আমার যত সম্ভব মনে হয় বকখালিতে আজকে ভিড় থাকতে পারে। আর এখন আমি চলে এসেছি কাকদ্বীপ, কুলপি থেকে প্রায় 25 কিলোমিটার দূরে। বেসিক্যালি এই চ্যানেলটা আমার যে শুধু স্পেসিফিক motovlogging হবে বা স্পেসিফিক কোনো শুধু ভ্লগ হবে ওরকম ব্যাপার না, এটা আমার লাইফস্টাইল ভ্লগ হবে। চলো তোমরা একটু এনজয় করো, অনেক বকবক করতে করতে এলাম, একটু তোমরা রাইডের এনজয় নাও। ও হো হো হো, আলাদাই। আর এই যে চলে এসেছি নামখানা, সামনে বকখালি ব্রিজ। কেন জানি না কোনো ব্রিজের উপরে যখন উঠি বা যেখানে যে কোনো জায়গায়, শুধু নামখানা ব্রিজের জন্য না, যে কোনো ব্রিজে যখন উঠি বাইক নিয়ে যেন আলাদাই লাগে। Not only bike, মানে তুমি গাড়ি নিয়ে ওঠো, তুমি এমনি হেঁটে ওঠো, যেন ব্রিজ যেন একটা আলাদাই। আর এই যে এবারে নদী, এবারে নদী, আর এই যে ব্রিজ, দারুণ লাগছে। আর ব্রিজ থেকে নামলেই এখানে টোল ট্যাক্স, তোমরা সবাই জানো বাইকের কোনো টোলই দিতে হয় না। এখানে যে কোনো গাড়ি যাবে বকখালির দিকে, তাদের টোল দিতে হবে, হয়তো 10 টাকা করে কি 15 টাকা করে নেয়, জানি না। বকখালি এরিয়ার মধ্যে ঢুকে গিয়েছি, সামনে ব্যাগটা ঘুরলেই বকখালি শুরু হয়ে যাবে। আর এই পারে গেলে হেনরি আইল্যান্ড মনে হচ্ছে। গিয়েছিলাম একবার, অনেক আগে গিয়েছিলাম, তো আমার ঠিক মনে পড়ছে না। আর এই যে শুরু হয়ে গেছে সব বকখালির হোটেল। ফার্স্ট আমি একটা জায়গাতে ঘুরে আসি, খুব ভালো হবে। এই ডান দিকে তোমাদের বলছিলাম না যে শাঁখ টাক সব কিছু পাওয়া যায়, ওইখান থেকে আবার ঘুরে আসি, দেখি জোয়ার হয়ে আছে নাকি। যদি জোয়ার থাকে তো ভালো। সত্যি বলতে বকখালি এলে এই জায়গাটা আমি আসি, খুব সুন্দর লাগে বকখালিতে এই জায়গাটা, পুরো ফাঁকা হয়ে থাকে। তো ফার্স্টে এখানে একবার চেক করে আসি যে জোয়ার টোয়ার আছে কিনা।
ইয়া না গো, জোয়ার নেই, পুরো ভাটাই হয়ে আছে, অনেক দূর জল।
চলে এসেছি বকখালি, আর চুলটার অবস্থা খুব খারাপ হয়ে আছে যেহেতু হেলমেট পরেছিলাম। আর আজকে আমি সানগ্লাসটা একদমই নিয়ে আসতে ভুলে গেছি তাড়াহুড়োর চক্করে। আর এই যে বিচটা, এটা হচ্ছে বকখালির সাইডের বিচ, এটা আর কি মেন বিচ নয়। মেন বিচটা হচ্ছে ওই সাইডে, মেন বিচটা হচ্ছে ঠিক ওই জায়গাটার দিকে। জুম করে দেখাচ্ছি, ওইখানেও যাব, একটু পরেই যাবো ওইখানে। আর চলে এসেছি তো আমি ওইখান থেকে ডান দিকে ঢুকে এলাম। আর এই যে আমার হেলমেটটা কোথায় রেখেছি দেখো, এখানে আমার হেলমেটটা পড়ে আছে, আর উপরের দিকে বাইকটা আছে। আসার সময় তোমাদেরকে বলছিলাম যে খুব খিদে লেগে গেছে, তো ওই পাড়ের দিকে যাই, ওই পাড়ে অনেক রকম হোটেল আছে, ওইখানে গিয়ে কিছু ভারী কিছু খাওয়া দাওয়ার করে নিই। এই যে চলে এসেছি মেন বিচে, আর এই যে I love Bakkhali. আমি ভেবেছিলাম যে অনেকই লোক আসবে আজকের, কিন্তু একদমই না, একদমই বেশি লোক আসেনি। তো এসছি, একটু নিচের দিকে নামি, জুতো ফুতো খুলবো না, মানে ওই যে খালটা দেখতে পাচ্ছি, খালটা আর পার করবো না, ওইখানে একটু গিয়ে দাঁড়িয়ে দেন খাওয়া দাওয়া করে দেন ওই পারের দিকে যাবো। তোমাদেরকে বলছিলাম না যে খাল, অ্যাকচুয়ালি খাল নয়, মানে এটাকেই আর কি খাল বলে চালিয়ে দিই আমি। মানে মাঝে মাঝে এতটা পর্যন্ত অনেকটাই জল থাকে, এখন যেহেতু ভাঁটা হয়ে আছে তো সেহেতু কম জল হয়ে আছে। চলে এসেছি একটা হোটেলে, এখানে এসে হাত ফাত ধুয়ে ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়েছি। আর ডিমের ঝোল ভাত সাথে সবজি মিল অর্ডার দিয়ে দিয়েছি, ওটা আসলে খাওয়া দাওয়া করে নেবো। খুব খিদে পেয়ে গেছে, খেয়ে টেয়ে নিই, দেন আবার দিকের দিকে যাবো। এই যে ডাল ভাত, এখানে একটু কিসের সবজি আছে বুঝতে পারছি না, এখানে পাঁপড় আর আলু ভাজা। চলো, আর এখানে একটা লেবু আছে, খাওয়া দাওয়া করে নিই। তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট, খাবারটা দারুণ হয়েছিল। এখন অলমোস্ট 4টে বাজতে যাই, চলো এখন বিচের দিকে যাই, চলো যাওয়া যাক। এই যে বিচে চলে এসেছি, এখন ওই পারে যাবো না, ওই পারে যে জায়গাগুলো আছে বসার ওইখানে গিয়ে একটু বসি, একটু রেস্ট নিই, দেন ওই পারের দিকে যাব। আর এইখানে দেখো কত খাবারের দোকান বসছে, এখন সব বন্ধ আছে, সন্ধে হলে হয়তো সব কিছু শুরু হবে। অনেকটা খেয়ে দিয়ে এসে এই বসার জায়গাটায় এলাম। আর এখানে দেখো যে ওঠার জায়গা আছে, কিন্তু অন্যগুলো কোনো ওঠারই জায়গা নেই। চলো এরপর উঠি, উঠে বসি।
मुझको दे तू मिट जाने, अब खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला, लम्हे ये फिर ना आने, इनको तू ना दे जाने।
অনেকক্ষণ হয়ে গেছে এখানে বসে আছি, বেশ ফুরফুরে হাওয়া দিচ্ছে, বেশ দারুণ লাগছে। এই যে খালটা পার হচ্ছে এখন,
জল দেখো কতটা দূরে, প্রায় বলতে গেলে 100-200 কিলোমিটার তো হেঁটেই চলে এলাম। অনেকটা আসার পরে এখানে দেখতে পাচ্ছি অনেক লোকজনে আছে, মানে দূর থেকে আর কি দেখা যাচ্ছিল না, কারণ এই সাইডটা এসে নিচের দিকে নেমে যাচ্ছে। এই যে চলে এসেছি, পিছনে সমুদ্র। চলো সমুদ্রেতে নামি, একটু পাটা ভেজাই। এবার দেখো, হালকা হালকা ঢেউ দিচ্ছে, হালকা হালকা ঢেউ দিচ্ছে, সত্যি খুব সুন্দর লাগছে। হাওয়া দিচ্ছে, আর ওই পারে সব লোকজন সব পুরো ভর্তি হয়ে আছে। আসার সময় যতটা ভেবেছিলাম, তোমাদেরকে যতটা বলেছিলাম যে আজকে হয়তো অনেক লোক আসবে, কিন্তু একদমই না। আজ সত্যি অনেক, মানে অনেক কম লোক আছে। আর সত্যি বলতে আজকের মাঘী পূর্ণিমা, তো আজকে সবাই সাগরে গিয়েছে স্নান টান করতে, তো এই জন্যই হয়তো আজকের বেশি কেউ এখানে আসেনি। আজকের ভিডিওটা এখানেই শেষ করি। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। তো বাই।